কেমন আছেন আপনারা? সম্মানিত উপস্থিতি, একটু আগে সম্মানিত মেহমানদ্বয় একটি কথা বলেছেন যে আমাদের চেক প্রস্তুত হয়ে আছে, কিন্তু এই চেক থেকে কিভাবে টাকা গ্রহণ করতে হবে এই কৌশল আমাদের অবলম্বন করতে হবে। আমি আপনাদের কাছে একটু উদাত্ত আহ্বান জানাই, বিগত দিনের নির্বাচন থেকে আমাদের একটি জিনিস শিক্ষা করতে হবে, আমাদের ভোটগুলো বাক্সের ভিতরে ঢুকিয়ে তা গণনা এবং হাতে আমাদের ভোটের ব্যালেন্স পাওয়া পর্যন্ত আমাদের ভোট পাহারা দিতে হবে। আপনারা প্রস্তুত আছেন? এজন্য প্রত্যেক কর্মীর জীবন বাজি রাখতে হবে, কোনোভাবেই পিছপা হওয়া যাবে না। আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই এবং নেতৃবৃন্দের কাছে বলতে চাই, প্রত্যেকটা ইউনিয়নে 30টি মোটরসাইকেল থাকবে। প্রত্যেক মোটরসাইকেলে তিনজন করে স্ট্রাইকিং ফোর্স থেকে 90 জন স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং প্রত্যেকে থাকবে আপনার কোনো অস্ত্র নয়, কিছু লাঠি সম্বলিত, যাতে নিজে আত্মরক্ষা করতে পারে এবং ভোট কেন্দ্রের ভোট পাহারা দিতে পারে। এবং ভোট কেন্দ্রের পরিবেশ এমনভাবে আমাদের সাজাতে হবে যেন প্রত্যেক ভোট কেন্দ্রে অন্ততপক্ষে 300 থেকে 500 গেঞ্জি ভোটের 2 দিন আগে দেওয়া হয়, যাতে ভোটের পরিবেশ দেখেই সাধারণ জনতা, সাধারণ ভোটার যেন বুঝতে পারে এখানে পরিবেশ আমাদের পক্ষে। এই কথাগুলো জনসাধারণ, এই নেতৃবৃন্দ রিসিভ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।